আসলে আমাদের বন্ধনগুলো দরকার, আমরা হারিয়ে যাই। আমরা এখনো স্কুলে 5 বছর পড়েছি, কোথায় কি আছে আমরা ভুলে গেছি, তাই বেঁচে আছে মরে গেছে এমন অনেক বন্ধু বান্ধব আছে।
অভয়নগরে প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে পুনর্মিলনী উৎসব অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরে আহমদ আলী মাধ্যমিক ও সরকারি স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে 43 বছরের মধ্যে 21 সাল থেকে 24 সাল পর্যন্ত শিক্ষার্থীদের নিয়ে প্রথম পুনর্মিলনী উৎসব 2024 অনুষ্ঠিত হয়েছে। 13 এপ্রিল শনিবার দুপুরে আহমদ আলী মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন যশোর ৪ আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য আলহাজ ইনামুল হক বাবুল।
আর আমরা যদি খারাপ হয়ে চলে যাই তারা কি করবে? আমরা সমাজের প্রতি অন্যায় অত্যাচার করতেছি, এটা আর কিন্তু মাফ হবে না, কিন্তু এরকম দায়ী হয়ে যাবো। আজকে এই সমাজকে যদি নষ্ট করে আমরা দায়ী হবো। তাই আজকে বলছি, যারা মাদকের সঙ্গে জড়িত তাদের অনুরোধ করছি, তাদের শাস্তি দিতে আজকে আমরা চাই যে তোমরা ফিরে আসো, কিন্তু ফিরে এসে ভালো রাস্তায় রাখো। আমরা সবাই একসাথে মিলে এই দেশটাকে গড়ি, এই সমাজকে গড়ি এবং শিক্ষার বর্তিকা আমরা জারি দিই, কারণ শিক্ষার ছাড়া কিন্তু বিকল্প কিছু নেই।
এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ হাসানুজ্জামান রিপন,
সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি স্কুলে আসার জন্য, আমাকে দাওয়াত দেওয়ার জন্য, আমার এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। আমাদের সম্মানিত অনুষ্ঠান কমিটির সভাপতি এবং আয়োজক কমিটি যারা অক্লান্ত পরিশ্রম করেছে, এদেরকে আমরা যদি সারাদিন বসে ধন্যবাদ দিই তবুও এদের এই পরিশ্রমের মূল্য আমরা দিতে পারবো না। এখনো তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের স্কুলের জন্য, উন্নয়নের জন্য। আমাদের সম্মানিত সংসদ সদস্যের কাছে আমরা যে দাবিগুলো করেছি, উনি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, এলাকার কণ্ঠ, এলাকার উন্নয়নের জন্য উনি সবসময় প্রচেষ্টা গ্রহণ করে থাকেন। আমরা আমার পক্ষ থেকে দাবি জানাচ্ছি মাননীয় সংসদ সদস্যের কাছে আমাদের সকলের দাবিটাকে একটু বিবেচনা রাখার জন্য।
বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মল্লিক, ২ নং পৌর ওয়ার্ড কাউন্সিলর মোস্তফা কামাল, আহমদ আলী মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি ইব্রাহিম বিশ্বাস, সাবেক প্রধান শিক্ষক খান এনায়েত আলী, প্রধান শিক্ষক মোহাম্মদ সাইদুর রহমান। প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে আহ্বায়ক ও অনুষ্ঠানের সভাপতি অধ্যক্ষ খায়রুল বাশারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ গাউস হোসেন, সাধারণ সম্পাদক মাফিজুল ইসলাম, আওয়ামী লীগ নেতা নাসির উদ্দিন ফারাজি, আলম মোল্লা, আলমগীর হোসেন, সিরাজুল ইসলাম, ওয়াহিদুল ইসলাম, খাসবুর বাদুল, রাসেল আবদুল্লাহ, মোহাম্মদ রাসেল রানা, মোহাম্মদ জামাল হোসেন সহ অনেকেই।
যারা এইটার।